কিছু মানুষ আছেন যারা সন্তান না হওয়ার কারণে পীরের বাড়ি দৌড়ান। কোনো পীরের কি ক্ষমতা আছে সন্তান দেওয়ার? আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে না দিয়ে পরীক্ষা করেন। তাই পীরের বাড়ি না দৌড়ে আল্লাহর কাছে চান। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ কুরআনে শিখিয়ে দিয়েছেন কিভাবে সন্তান চাইবেন। জাকারিয়া আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন, কিন্তু আল্লাহ তাকে তার বার্ধক্যের সময় তাকে সন্তান দান করলেন। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর দোয়াটি হল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী। কুরআনে আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের দোয়াটি উল্লেখ করেছেন আমাদেরকে জানানোর জন্য, শেখানোর জন্য। তিনি আল্লাহ তাআলার কাছে চেয়েছেন আর আল্লাহ কবুল করেছেন। তাই আপনাদের বলছি, পীরের বাড়ি না গিয়ে কোরআনে যে দোয়াগুলো আছে তা দিয়ে আমল করুন, আল্লাহ কাছে মিনতি করে চান। আর যদি কোনো দম্পতির সমস্যা থেকে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন, কিছু পরীক্ষা নিরীক্ষা করে নিবেন। যদি কোনো সমস্যা না থেকে থাকে, অযথা পীরের বাড়ি দৌড়াদৌড়ি না করে আল্লাহর কাছে চান। আল্লাহ কুরআনে আমাদের অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, তা দিয়ে আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ সবার নেক আশা পূরণ করুন। আমিন।